খেলাফত একটি আরবি শব্দ, যার শাব্দিক অর্থ হলো প্রতিনিধিত্ব করা। পরিভাষায় খেলাফত বলা হয়। প্রখ্যাত ইসলামী দার্শনিক আল্লামা ইবনে খালদুন রহমতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধ গ্রন্থ ফাতহুল করিম ফি সিয়াসাতি নবিয়িল আমিনের 16 নম্বর পৃষ্ঠা উল্লেখ করেছেন, আল খিলাফা হিয়া নায়াবা আন সাহিবি শারঈ ফি হারাসাতিদ দ্বীন ওয়া সিয়াসাতিদ দুনিয়া। দ্বীনের সুরক্ষা এবং পৃথিবীতে রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিনিধিত্ব করাকে শরীয়তের পরিভাষায় খেলাফত বলা হয়। সম্মানিত উপস্থিতি, 1400 বছর পূর্বে তিমির অন্ধকার আচ্ছন্ন পৃথিবীতে আলোর প্রদীপ জ্বালিয়েছিলেন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্বর জুলুমবাজ মানুষদের দেখিয়েছিলেন শরীয়ত ইসলামিয়ার পথ, উদ্ভ্রান্ত বিক্ষিপ্ত মানুষের মাঝে প্রতিষ্ঠা করেছিলেন ইসলামী খেলাফত, যার ফলশ্রুতিতে বর্বর মানুষেরা হয়ে গেছিল পৃথিবীর শ্রেষ্ঠ মানব। পুরা পৃথিবী ইসলামী খেলাফতের আন্ডারে চলে এসেছিল। দীর্ঘ 1300 বছর পর্যন্ত মুসলিম শাসকরা পৃথিবীতে শাসন করেছিলেন, যা শুরু হয়েছিল 632 থেকে এবং শেষ হয়েছে 1924 সালে। সম্মানিত উপস্থিতি, এই দীর্ঘ খেলাফতকালে মুসলিম উম্মার বিভিন্ন সিপাহ সালার খালেদ বিন ওয়ালিদ, মুসা বিন নুসাইর, মুহাম্মদ আল ফাতিহ, মুহাম্মদ বিন কাসিমের মতো বীর সৈনিকরা যখন ইহুদি খ্রিস্টানদের তখ্ত তাজ উড়িয়ে দিয়েছিল, তখন ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য সশস্ত্র জিহাদ, সশস্ত্র যুদ্ধ পরিত্যাগ করে গ্রহণ করলো ভিন্ন এক পদ্ধতি। সেই পদ্ধতি হলো মনস্তান্ত্রিক পরিবর্তন। তারা মুসলমানদের বন্ধু সেজে মুসলিম শাসকদের মনস্তান্ত্রিক পরিবর্তন ঘটায়, যার ফলে মুসলিম শাসকরা ইসলাম থেকে ক্রমেই দূরে সরে যায় এবং দুনিয়ার বুক বিলাসে লিপ্ত হয়। এই সুযোগে তারা মুসলমানদের মধ্য থেকে কিছু লোককে ঘাতক হিসেবে দাঁড় করায়, যে ঘাতকদের সিলসিলার সর্বশেষ ঘাতক কামাল পাশার মাধ্যমে বড় বেদনাদায়কভাবে 1924 সালে খেলাফতে উসমানিয়ার পতন ঘটে। সম্মানিত উপস্থিতি, আজ 100 বছর হয়ে গেছে, আজও পৃথিবীতে খেলাফত প্রতিষ্ঠা হয় নাই। অথচ খেলাফত ইসলামিয়া মুমিন জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, যার অধিক গুরুত্বতার কারণেই সাহাবায়ে আজমাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর সর্বপ্রথম খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন, খলিফা বানিয়েছিলেন। অপরদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলাফত শূন্যতার ভয়াবহতা সম্পর্কে পরিষ্কার ভাষায় হাদিসে বলে দিয়েছেন, মান মাতা ওয়া লাইসা ফি উনুকিহি বাইআ মাতা মিতাতান জাহিলিয়া। সম্মানিত উপস্থিতি, শুধু কি তাই, আজ খেলাফত না থাকার কারণেই বিশ্বের প্রান্তে প্রান্তে আজ মুসলিম নির্যাতিত। বসনিয়া, চেচনিয়া, আরাকান, ফিলিস্তিন, কাশ্মীর আজ প্রতিনিয়ত মুসলমানের রক্ত ঝরছে। কিন্তু আফসোস আর দুঃখের বিষয়, মুসলমান আজ ঘুমিয়ে রয়েছে, খেলাফত প্রতিষ্ঠার স্বপ্ন দেখছে না। কেউ তো আবার খেলাফত প্রতিষ্ঠার স্বপ্ন দেখছে গণতন্ত্রে। যে গণতন্ত্র হলো এক কমিউনিজম, গণতন্ত্র এক শিরকি মতবাদ, যে গণতন্ত্রে কশিন কালেও খেলাফত প্রতিষ্ঠা হবে না। তাই তো মুহিব খান বলেছেন, এই গণতন্ত্র মিছে মহুমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের। সম্মানিত উপস্থিতি, আজ যদি আমরা খেলাফত প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদের কর্তব্য হলো প্রথমে নিজেরা ইসলামের উপর পরিপূর্ণ চলতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাষায় করে বলে দিয়েছেন, ওয়াদাল্লাহু الذين آمنوا وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم। দ্বিতীয়ত হলো, যত তন্ত্রমন্ত্র আছে সমস্ত তন্ত্রমন্ত্রকে পরিষ্কারভাবে বর্জন করতে হবে। 3 নম্বর কর্তব্য হলো, আমাদেরকে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে হলে নিজেদের একটি ঐক্য প্ল্যাটফর্মে একত্রিত হতে হবে। 4 নম্বর কর্তব্য হলো, যদি আমরা ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে চাই তাহলে নিজেদের ঐক্যবদ্ধ হয়ে একজন ইমামকে নিযুক্ত করতে হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় হাদিসে বলে দিয়েছেন, আল ইমামু জুন্নাহ ইউকাতালু মিন ওয়ারাইহি ওয়া ইউত্তাকা বিহি। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আমাদের কর্তব্য হলো, যদি আমরা খেলাফত প্রতিষ্ঠা করতে চাই, জিহাদ ফি সাবিলিল্লাহর কোনো বিকল্প নাই। নিজেদের জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদে নেমে যাই, ইনশাআল্লাহ পৃথিবীতে আবার খেলাফত প্রতিষ্ঠা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।